আজকে আমি ভিডিওর প্রথমেই তোমাদের কাছে ক্ষমা প্রার্থী, তার কারণ আমি আজকে যে ভিডিওটা পোস্ট করছি সেই ভিডিওটা অনেক আগের, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। আর ভিডিওটা পোস্ট করতে এত দেরি হলো তার কারণ হলো আমার শরীরটা ভীষণই খারাপ ছিল। আমি এতটাই খারাপ ছিল যে আমি হসপিটালে অ্যাডমিট ছিলাম। তো তারপরে আমি আস্তে আস্তে ভিডিওটা এডিট করেছি, হয়তো তেমন একটা ভালো হয়নি, তবু তোমরা ভিডিওটা দেখো, কারণ এই ভিডিওটা একটা অন্য রকমের ইমোশান জড়িয়ে আছে এই ভিডিওটার মধ্যে। তো চলো আর বেশি কথা বলবো না, সেই ভাইফোঁটার দিনে ফিরে যাই, আমার সাথে তোমরাও চলো। Good morning, welcome back to my channel Jiboner Tukitaki. আমি সোমা চলে এসেছি আজকে ভাইফোঁটা ব্লগের সাথে। তো এখন আমরা বেরিয়ে পড়েছি, চলে এসেছি দিদি ভাইয়ের বাড়িতে। ও হচ্ছে ভাইফোঁটা নেবে, তারপর যাব নার্সিংহোমে। তো কেন নার্সিংহোমে যাচ্ছি আজকে, নার্সিংহোমে ভাইফোঁটা হবে, তো সেটা কেন কি ব্যাপার তোমাদের সেটা পরে বলছি। তো চলো দেখতে থাকো। আমরা এখন দিদি ভাইয়ের বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর পড়েছি লেক টাউনে যাচ্ছি আমরা সল্টলেকে, মানে চিংড়িঘাটা ফুলবাগান যাবো, ওখানেই নার্সিংহোমে যাবো। চলো বাদ বাকি গিয়ে দেখা হচ্ছে।
আমরা এখন নার্সিংহোমে চলে এসেছি, চিংড়িঘাটায় এই নার্সিংহোমটা। এবার চলো যাই।
তো আমরা এখন চলে এসেছি নার্সিংহোমে, আর ওপরে যাব। তো চলো দেখি ঢুকতে দেয় কি।
রিসেপশনে একটু পারমিশন নিয়ে নিচ্ছি, যেহেতু ভাইফোঁটা দেবো সেই জন্য আমরা পারমিশন নিচ্ছি।
এটা তিনটা দেবো।
এখনো ওপরে যাচ্ছি ভাইয়ের কাছে, দেখা যাক। কিছুই বলছে, মুখে তো কিছু দিতে পারবো না, শুধু একটু কপালে ফোঁটাটা একটু দিয়ে দেবো, তাও দেখা যাক ওপরে অ্যালাউ করে কিনা।
অবশেষে আমরা ভাইয়ের কাছে এসে পৌঁছালাম, ভাই যেখানে রয়েছে। তো ওকে সবে ক্লিনিং করছিল, তো আমরা তারপর চলে এসেছি, ওকে ভাইফোঁটাটা দেব। আর কখনো ভাবিনি যে এইভাবে ভাইফোঁটাটা দেব। তো ভগবান বলে না, যেটা লিখে রাখে কপালে তো সেটাই হয়। এটা আমরা কেউই হয়তো আশা করিনি যে এইভাবে আমরা ভাইফোঁটা দেব। আমরা তিন বোন এসেছিলাম আগে পরে করে সবাই, তো এসে এইভাবেই ভাইকে ভাইফোঁটা দিয়ে গেছি। যাই হোক, শেষ পর্যন্ত ফোঁটাটা যে দিতে পেরেছি এটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো নার্সিংহোমে সবাইও খুব অবাক হয়েছে, ওরা আমাদের কয়েকটা ফটো পোস্ট করেছে নার্সিংহোমের তরফ থেকে যে এইভাবে ভাইফোঁটা হয়েছে। তো ভাইয়ের জন্য মিষ্টি নিয়ে গেছিলাম, ও তো খেতে পারবে না, জাস্ট ওর হাতে ছুঁয়ে দিলাম। আর ওর জন্য একটা গিফট এটা আগেই কিনে রেখেছিলাম, তবে ভাইফোঁটা উপলক্ষে নয়।
তো ভাইফোঁটা দেয়া হলো অবশেষে, তোমরা দেখতে পেলে। আর যাকে ভাইফোঁটা দিলাম আমার মাসির ছেলে। তো আমার ভাই মানে এখনও আসেনি, আসবে ওইখানে, তারপর ওকে দেব। তো এবছর যে ভাইফোঁটাটা এইভাবে নার্সিংহোমে কাটবে সেটা কারোরই কল্পনার বাইরে ছিল, আমরা কেউই এটা ভাবিনি। যাই হোক, ভগবান কখন কী পরিস্থিতি কার করে দেয় সেটা কেউ বলতে পারে না। আর এবার কি হয়েছিল সেই ঘটনাটাই তোমাদের বলি। আমার এই ভাই ও কালী ঠাকুরের খুব ভক্ত, সবসময় মায়ের মন্দিরে ঘুরে বেড়ায়। এবার পুজোর দিন ও সারাদিন না খাওয়া ছিল, উপোস ছিল। তো পুজো দিয়ে ফিরছিল, যে র্যাপিডো বাইকগুলো থাকে সেগুলো বুক করে। তো বাড়ির কাছাকাছি প্রায় চলেই এসেছিলো। মাসির বাড়ি হচ্ছে চিংড়িঘাটার, এটা ফুলবাগান, যারা চেনো রাস্তাগুলো তারা বুঝতে পারবে যে একদম অল্প একটু এখান থেকে। তো বাড়ির কাছে চলেই এসেছিলো। তারপরে অন্য একটা গাড়ি এসে র্যাপিডোটাকে ধাক্কা মারে, তারপর সেই গাড়িটা আরও একটা গাড়িকে অ্যাক্সিডেন্ট করে। যে ড্রাইভার ছিল র্যাপিডো, তার সেখানে তো পড়ে গিয়ে সাথে সাথে তার সেখানে পুরো ফ্র্যাকচার হয়ে গিয়ে রক্তারক্তি অবস্থা কাণ্ড হয়ে যায়। আর এই ভাই, মানে আমার ভাই হচ্ছে পড়ে গেছে, কিন্তু কোনো এনজিওর ওপর থেকে কিছু দেখা যায়নি, পড়ে গিয়েও আর উঠতে পারছিল না। তারপর পুলিশ আরও অনেকে ধরাধরি করে ওকে একটা নার্সিংহোমে নিয়ে যায়। তারপরে আমরা সবাই খবর পাই, আমরা বাড়ি থেকে আসি কালী পুজোর দিন, তখন নটা বাজে এরকমভাবে। আমরা বাড়ি থেকে দৌড়াতে দৌড়াতে মানে দৌড়াতে দৌড়াতে মানে কি কী অবস্থায় ছিলাম, তাড়াতাড়ি করে চলে এসেছি। তো এসে হচ্ছে ওখানে ওকে এক্স রে করাতে পারছিল না, ওর এত মানে ও নড়াচড়া করতে পারছিল না। তারপর যাই হোক ধরে এক্স রে টেক্স রে করানো হলো। তো একটা মানে একটা বড় সড়োই একটু প্রবলেম হয়েছে। তো সেখান থেকে তারপরে আমরা এখানে পাশেই নার্সিংহোমটায়, আর এখানে এখানে আগে আসিনি, আমরা আগে নিয়ে গেছিলাম মুকুন্দপুরে, ওখান থেকে আবার আমরা এখানে নিয়ে এসেছি। তো এখানে ভর্তি করা হলো।
এখানে তারপরে কালকে ওর ওটি হয়েছে। তো আমাদের এই কালী পূজা থেকে শুধু নার্সিংহোম আর ঘর এইসব চলছে, এখনও কোনো ঠাকুর টাকুর কিছু আমরা দেখিনি। তো এই হচ্ছে ব্যাপার, এখানে কাটলো। কালকে ভাইয়ের অপারেশন হয়েছে আর আজকে ভাইফোঁটা ছিল। তো কখন কার জীবনে কি আসে কিছু বলা যায় না।
এখন আমার ভাইও চলে এসেছে। আর তোমরা আমার ভাইকে অনেকেই চেনো, আমরা এক ভাই এক বোন। আর তোমরা যাকে দেখলে আমার মাসির ছেলে। আমাদের আসলে মাসির ছেলে, মামার মেয়ে, মামার ছেলে, আমরা কেউ আলাদাভাবে এইভাবে থাকি না, সবাই আমাদের নিজের ভাই বোনের মতো আমরা এইভাবেই বড় হয়েছি। তাই জন্য নিজের ভাই বা মাসির ছেলে কি মামার মেয়ে এরকম ভাবে আমরা আলাদা চোখে কিছু দেখি না, আমরা সবাই এক। তো যাই হোক, এখানে ভাইকে ভাইফোঁটা দিচ্ছি। আসলে আমি যদি না ভাইফোঁটা দিই না, ওকে ভাইফোঁটা দেওয়ার আর কেউ নেই বা রাখি পরানোর কেউ নেই, সেই জন্য কোথাও খুব খারাপ লাগে ভাইকে যদি কোনো বছর ভাইফোঁটা না দিতে পারি বা রাখি না পরাতে পারি। সময়ের চাপে অনেক সময় হয়তো রাখির দিনও গিয়ে পৌঁছাতে পারি না, বা ভাইয়েরও কর্মব্যস্ততার জন্য হয়তো এসে উঠতে পারে না, সেই দিনটা খুবই খারাপ লাগে। তো যাই হোক, ওর জন্য ছোট উপহার এনেছিলাম, ওকে দিয়ে দিলাম। এরপর ওপরে ভাইয়ের সাথে দেখা করে আমরা এবারে ফিরে যাব। আর সকাল থেকে তো কিছুই খাওয়া নেই, শুধু একটু চা খেয়েছিলাম বোধহয়। আর এবার আমরা একটু কিছু খাওয়া দাওয়া করব, তারপরে আমরা বেরিয়ে যাব। ভাই ভাইয়ের বাড়ি যাবে, আমরাও দমদমে ফিরে আসব। আর এই দোকানে আমরা চলে এলাম কিছু খাবো। আমরা এই দোকান থেকে এই ছোট ছোট কচুরি, তরকারি আর একটু পছন্দ মতো মিষ্টি খেয়ে নিয়েছিলাম, কারণ তোমাদের বললাম যে খুব খিদে পেয়েছিল। আমি, আমার বর আর আমার ভাই, আমরা তিনজনে খেয়ে নিলাম।
আমরা ওখান থেকে একটু খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি, কারণ সকাল থেকে কিছু খাইনি, শুধু একটা চা খেয়েছিলাম, তার জন্য একটু খেলাম ওই ছোট ছোট কচুরি। খাওয়ার ভিডিওটা আর করিনি। এখন একটু মাসি বাড়িতে যাচ্ছি, মাসির সাথে একটু দেখা করবো, তো একটু দরকারও রয়েছে। তো চলো, এই যে চিংড়িঘাটার মোড়ে আছি।
মাসির বাড়িতে চলে এসেছি, এটা মাসির বাড়ি। তো মাসির সাথে দরকার মিটিয়ে আমরা তারপর আবার ফিরে গেছিলাম, দিদিভাইয়ের বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করেছি। তো এখন দেখো সন্ধেবেলা, মনটা যেহেতু খারাপ ছিল, আর আমার প্রতি বছর বোন ফোঁটা বা দিদি ফোঁটা আমাকে ঝিলিক, টুম্পা, মাম, খুশি সবাই দেয়। তো ওদেরকে বলেছিলাম না এবছর নেব না, কিন্তু তারপরে ভাবলাম না আমি যদি ফোঁটাটা না নিই ওদেরও মন খারাপ করবে। তো সেই জন্য ওদেরকে বললাম তোরা আয় বলে মনকে ঠিক করলাম। তারপরে ওরা প্রথমে আমাদের ওকে ভাইফোঁটা দিল, তারপরে আমাকে ওরা দিদি ফোঁটা প্রতি বছর দেয় দিল। কিন্তু প্রতি বছর যেমন একটা হৈ হৈ করে ফোঁটা দেওয়া হয়, সবাই মিলে একসাথে দেওয়া হয়, এবছর আর সেটা হলো না। ওই আর কি যা হোক করে আমরা করলাম, কিন্তু আমি যদি না রাজি হতাম ওরা কোথাও কষ্ট পেত।
সেই জন্য ওদেরকে না বলে দেওয়ার পরেও আবার ওদেরকে ডাকলাম যে ঠিক আছে তোরা আয়, আমি ফোঁটা নেব। তো ওরা এলো, তারপরে ফোঁটা নিলাম। টুম্পার একটু কাজ ছিল বলে ওই জন্য ও একটু শেষে এলো, ও আমাকে ফোঁটা দিল। তো এগুলো আমরা সবাই হৈ হৈ করে ফোঁটা দিই, সেটা তোমরা আমার ভাইফোঁটার অন্যান্য ভিডিওতে দেখেছো। তো আজকে দিনটা কেমন একটু সব যেন এলোমেলো হয়ে গেছে আর কি।
নমস্কারটা করি তোমার।
না না না, নমস্কার করতে হবে না।
একটু খাই দে।
হয়ে গেছে, একটু খাইয়ে দেবো।
ঠিক আছে।
না, তুমি একটু খাও। আজকে সারাদিনের ভাইফোঁটার পর্ব তো শেষ হলো। তো সারাদিনের শেষে একটা হচ্ছে ভালো জিনিস এসছে। তো কি এসছে চলো তোমাদের দেখাই।
আজকে দিনে যে একটা নতুন জিনিস বাড়িতে এলো, আমার হাজব্যান্ড একটা ফোন অর্ডার করেছিল, তো সেটাই বাড়িতে এলো আর সেটাই এখন ওপেন করা হচ্ছে। কারণ ওর ফোনটা অনেক দিন ধরে ডিস্টার্ব করছিল, খুব অসুবিধার মধ্যে দিয়ে ফোনটা চালাচ্ছিল, তো এই ফোনটা নেওয়া হলো। তো ফোনটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো ফোনটা এখন আমরা সবাই মিলে দেখছি। আমার আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে কমেন্ট করো। আর ভালো লাগার মতো কিছু নেই, কারণ অসুস্থতার মধ্যে দিয়েই কালী পুজোটা কাটলো, তারপর এখন তো আবার আমার শরীর খারাপ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই বছর যেন আমাদের ভালো কাটুক সবার, এটাই প্রার্থনা করি।